গাইস, আলহামদুলিল্লাহ খুবই স্বাদ, খেয়ে নিয়ে কথা বলতেছি।
আসসালামু আলাইকুম, Greenleaf care স্বাগতম। আজ মে মাসের বারো তারিখ। আজকের দিনে এসেও আমি আমার জমিন থেকে বিটরুট হারভেস্ট করলাম। আমি যে কোনো ফসলই একটু পরীক্ষামূলক চাষ করে থাকি। জমিনে প্রচুর ঘাস জমে গেছে, আর আমার এই ঘাসের মধ্যেই বিটরুটগুলো জেগে রয়েছে। রমজান মাসের মধ্যে বিটরুট বিক্রি করেছিলাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা মন, আর আজ এই বিটরুটের বাজার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা মনে এসে দাঁড়াইছে। ঘাস এবং বিটরুট দুটার চাষ একই সাথে হচ্ছে, তারপরও যে ফলন পেয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। খুব সহজ একটি চাষ বিটরুট, যা একবার রোপণ করলে আর কোনো তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। গাছের প্রথম স্টেপের পাতাগুলো মারা গিয়েছে, দ্বিতীয় স্টেপে আবার পাতা গজাইছে, আর এই পর্যায়ে বিটরুটের স্বাদ খুব অতুলনীয় হয়েছে। জানি না এই পাতাগুলো মারা যাওয়ার পর আবার নতুন করে পাতা গজাবে কি না, বা ওই পর্যায়ে গিয়ে বিটরুটের স্বাদ কোন পর্যায়ে দাঁড়াবে তা আমার জানা নেই। বর্তমান বাজার মূল্য খুব ভালো চলতেছে, এই জন্য আমি এখান থেকে অর্ধেক বিটরুট হারভেস্ট করব এবং বাকি অর্ধেক বা ওয়ান থার্ড পরিমাণ বিটরুট এই জমিনে রেখে দেব। আমার ফ্যান ফলোয়ার সকলের দাওয়াত রইল, আমার এই বিটরুটের প্রজেক্ট ভিজিট করে খেয়ে যায়, নিয়ে যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।